আসসালামু আলাইকুম, আশা করি সবাই জ্যামিতি। আমরা প্রথমে আলোচনা করব ব্যবহারিক জ্যামিতি করাতে গেলে আমাদের বেসিক যেগুলো জিনিস লাগবে আমরা সেগুলো আলোচনা করব। প্রথমে দেখি, এই যে আমি একটা, এটা কি লিখলাম সবাই, বিন্দু। এটা একটা বিন্দু। বিন্দু দেখি, বিন্দু কাকে বলে? যার কোনো মাত্রা নেই। দেখো, বিন্দুর কোনো মাত্রা নেই, বিন্দু এতটাই এতটাই ক্ষুদ্র যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনো কিছুই পরিমাপ করা যায় না, শুধুমাত্র অবস্থান আছে বা নির্ণয় করা যায়। যেরকম এই যে একটা বিন্দু, এই যে এটা একটা অবস্থান আছে যার কোনো মাত্রা নেই, বিন্দু এতটাই ক্ষুদ্র যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনো কিছুই পরিমাপ করা যায় না, শুধু মাত্র অবস্থান আছে বা নির্ণয় করা যায়, নির্ণয় করা যায়। যে একটি বিন্দু, আমরা কি সোজাভাবে একটা ফোঁটা দেখলে বলি যে এটা বিন্দু। বিন্দু তাহলে হচ্ছে কি, যার কোনো মাত্রা নেই, বিন্দু এতটাই ক্ষুদ্র যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কোনো কিছুই পরিমাপ করা যায় না, শুধুমাত্র অবস্থান আছে বা নির্ণয় করা যায়। তো এবার আমরা দেখব রেখা। আমাদের অনেকেই জানে কাকে বলে রেখা। রেখা হচ্ছে বিন্দুর চলার পথ। বিন্দু যে পথে চলে অর্থাৎ বিন্দু চলার পথকে রেখা বলে। বিন্দু থেকেই রেখা সৃষ্টি হয়, কারণ অনেকগুলো বিন্দু, এই যে রেখা, বিন্দু যে চলছে, এই যে এটা হলো রেখা থেকেই রেখার সৃষ্টি। তো আমরা এখন রেখা শিখে ফেললাম, বা অনেক রেখা প্রকার ভেদ, রেখা জানি আমরা অনেক প্রকার আছে রেখার। রেখা প্রথম আমি লিখি তাহলে ভালো হবে। রেখার প্রকারভেদ, রেখা আমি বলে দিই, রেখা প্রধানত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সরলরেখা রেখা আর হচ্ছে বক্ররেখা রেখা। তাহলে আমরা এখন জানবো সরলরেখাটা কি। এই যে একটা বাহু এঁকে দিলাম, এটা সরলরেখা মানে সোজা একটা রেখা, এটা হলো সরলরেখা। রেখা আমরা সংজ্ঞা দিয়ে দিলে আর একটু ভালোভাবে বুঝতে পারবো তোমরা। আমি সংজ্ঞা লিখি, সরল রেখা একটি বিন্দু চলার পথে যখন দিক পরিবর্তন না করে তখন তাকে সরলরেখা বলে। আগে দেখছো একটি বিন্দু চলার পথে যখন দিক পরিবর্তন করে না, একবার সোজা চলে যায়, তখন তাকে সরলরেখা বলে। এখন আমরা দেখব বক্ররেখা কি। বক্ররেখা একটি বিন্দু যখন চলার পথে দিক পরিবর্তন করে আর কি, দিক পরিবর্তন করে তখন তাকে বক্র রেখা বলে। যেমন বক্ররেখার উদাহরণ আমি দিতে পারি যে এই যে দিক পরিবর্তন করে আবার এই যে এমনি যাচ্ছে, এটা হচ্ছে দিক যে পরিবর্তন করে এটা হচ্ছে বক্ররেখা। তো আশা করি বুঝতে পারছো। আর এখন যেটা শিখবো আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা জ্যামিতি প্রথমেই কোনো জ্যামিতি আঁকার আগে বললে যে আমরা এই বা বিইসি রশ্মি নিই, সেই রশ্মি কাকে বলে আমরা এখন দেখব রশ্মি কি। তাহলে রশ্মি, রশ্মি এই যে আমি একটা এঁকে নিলাম রশ্মি, রশ্মির এই যে এই মাথায় তীর চিহ্ন থাকে, এখানে থাকে। তাহলে আমি সংজ্ঞা দিই, তাহলে আর একটু ভালোভাবে বুঝতে পারবা তোমরা। রশ্মি তাহলে যে রেখার এক প্রান্ত, দেখতেই পাচ্ছ এক প্রান্ত কি বদ্ধ, এই যে এই প্রান্ত বদ্ধ আর অন্য প্রান্ত খোলা, এক প্রান্ত বদ্ধ অন্য প্রান্ত খোলা, তাকে রশ্মি বলে। রশ্মি রেখার একটি প্রান্ত বিন্দু থাকে, রশ্মি রেখার একটি প্রান্ত বিন্দু থাকে, এই যে রশ্মি রেখার একটি প্রান্ত থাকে। তাহলে এইটা হচ্ছে বদ্ধ প্রান্ত, এই যে তাহলে লিখে দিই এখানে বদ্ধ প্রান্ত, আর এটা হচ্ছে রশ্মি আর খোলা প্রান্ত। তো এবার আমরা দেখব রেখা অংশ কাকে বলে। জ্যামিতি করার ক্ষেত্রে এদের দেখছি রেখা অংশ, এই যে দুই প্রান্ত কিন্তু বদ্ধ, বদ্ধ প্রান্ত, এইটাও বদ্ধ প্রান্ত, এটা হচ্ছে রেখা অংশ। তো রেখা অংশের সংজ্ঞা না দিলে অনেকে বুঝতে পারবে না, আমি রেখা অংশের সংজ্ঞাটা লিখে দিই, তোমরা লিখে নাও। রেখাংশ যে রেখার দুই প্রান্তই বদ্ধ, থাকে, অর্থাৎ দুইটি প্রান্ত বিন্দু থাকে, তাকে রেখাংশ বলে। দুইটি প্রান্ত বিন্দু থাকে তাকে রেখাংশ বলে। এই যে দুইটি প্রান্ত বিন্দু, এই যে, তাহলে রেখাংশ কাকে বলে? যে রেখার দুই প্রান্তই বদ্ধ থাকে, অর্থাৎ দুটি প্রান্ত বিন্দু থাকে, তাকে রেখাংশ বলে। আমরা তাহলে উপরে দেখে আসলাম যে দেখে আসলাম রেখা কাকে বলে বা বিন্দু, তারপর রশ্মি বা রেখাংশ। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো রেখার কোনো প্রান্ত বিন্দু থাকে না রেখার, আর রশ্মির একটি মাত্র প্রান্ত বিন্দু আছে, আর রেখাংশের দুইটি প্রান্ত বিন্দু আছে।